হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি মোহনপুর থানার মধ্যে কামারপাড়া একটা বিলে ফ্যামিলি সহ বেড়াতে।
শুধু তোমার ভরসায়।
চলে আয়, একজন চলে আয়।
ওরে মানিক রতন বোঝাই করে ভবের নৌকা দিচ্ছ।
দেখি আমরা ওপর যাই।
এখন যে গান শোনাচ্ছে সেটা কিন্তু আমার খালু। আসলে খালুর এই গ্রামে বাসা, সে আমাদেরকে নৌকা ভ্রমণ করে দেখাবে। খালু কিন্তু আদৌ প্রকৃত মাঝি না, তারপরও খালুদের এলাকায় বেড়াতে আসছি। খালু গোটা বিলটা বেড়ায় নিয়ে বেড়াবে, প্লাস গান শোনাবে, সে সত্য বলে নিয়ে উঠছি। আর আমরা এখন যে বেড়াতে আসছি সেটা হলো আমার ফ্যামিলি মেম্বার নিয়ে। আমার মা বাবা আছে, খালা আছে, ছোট খালা আছে, বড় খালা আছে, সবাইকে নিয়ে এই ফরিদপুর বেড়াতে এসেছি। ফরিদপুর হাটরা ফরিদপুর, এটা মোহনপুর থানায় অবস্থিত। আমরা যে বিলে বেড়াচ্ছি সে বিলের পরিস্থিতিটা অনেক সুন্দর। সে বর্ষা আসলে গোটা বিলটাই পানি পানি হয়ে যায়। দেখুন কতগুলো পাতি হাঁসগুলো, এর পাশে কিন্তু একটা খামার আছে, এগুলো সারি সারিভাবে ছেড়ে দেয়। আমার অনুমানিক এখানে আইডিয়া দিল দুইশো আশি পিস পাতি হাঁস আছে।
খালু একটা গান শোনান, খালু একটা গান শোনান।
আর গান হয় না, পারি না।
এই গান বলেন একটা, মাঝি গান না বলে ভালো লাগবে।
এই বিলটা কয়েকটা বিলের মাঝখানে, যেমন ধরেন কেশর, কামারপাড়া, কামারগা, এর মাঝখান দিয়ে যে বিলটা গেল এটাই সেই বিল। আমরা কিন্তু অনেক মজা করছি সবাই ফ্যামিলি নিয়ে, খুব ভালো লাগছে। তো কিছু কথাবার্তা শুনুন, আরও ভালো লাগবে ইনশাআল্লাহ।
খালা খালা কি খেতে যাবেন?
তুলসী কেতলো, তুলসী কেতলো
তুলসী ক্ষেত্র।
ক্ষেত্র।
হাসনা খালা বলিস আমি জানি না।
তুলসী ক্ষেত, তুলসী খেতে কোন দিক?
ওই তানোর বিড়ি।
খালু আমরা ধুরল কলেজে দেখতে আছি ভাই।
তো ওই হাঁস কোন দিক দিবে? অবাক বার করে দিবে
না, মিডিলের দিকে বেড়াবে।
ইস, হাফ প্যান্ট থাকলে নামি যেত রে।
আমি লুঙ্গি পরে আছি ভাই, গেঞ্জিও আর
আর যাবো
হো মা, এখন ঠেলা দিব।
মেলা বানি
ওহো, আপনার বেটা মিডিল লিজার, আপনি মিশনে জায়গাতে।
আমি লাইফ করে ঘুরি না, ঘুরে পারি না, লাইফ খালি গাও পাকড়া হয়, ওই জন্য বসে আছি।
আমরা একবার, আমি আমান ভাই আর বেলাল ভাই
প্রাকৃতিক সৌন্দর্য।
পানি পড়বো।
বাবুই করছে।
আমি কি করবো, আমি এখন লড়িনি কো।
আমিও তো লড়ি মাহমুদা আর
উমা, এগুলা খেয়ে তো আপনার হাঁস গুলো ইয়া দেবে কি এগুলা?
গোবর
না, ওটা দ্বীপ, দ্বীপ, ওটা ওটা কক্সবাজারের দ্বীপ।
পানি ঢুকে
হ্যাঁ না, এটা কক্সবাজার,
আমাদের প্রায় বেড়ানো শেষ। খালু যেহেতু প্রকৃতিক মাঝি নয়, তাই বেশি দূরে যাইতে পারলো না।
এটা হলো কেশরহাট হাটরা কক্সবাজার।
তারপরও দেখেন বিলটা কত বড়, অনেকটা এরিয়া নিয়ে এটা বিল। আসলে এটা কিন্তু একটা বিল, এটা কিন্তু নদী না। তো আমরা এখন যাওয়ার পথে এখন আমরা চলে যাব। দেখেন আমরা কিভাবে মানে নৌকাটা ল্যান্ড করি খালুর সঙ্গে। এখানে পানি কম, খালুকে একটু ঠেলাতে হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর সবাই আমার এই ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
খালু ভাড়াগুলো নিলেন, ভাড়াগুলো নিলেন।
নিজের বোন কিন্তু নিজের।